বছরের শেষ আজকের দিনে এখানে জনপ্লাবন হাজারদুয়ারিতে। আমরা প্যালেস, এই যে প্যালেস, এই হাজারদুয়ারি, এই প্যালেসে নবাবদের প্যালেস, এখানে পুরোটা দেখলাম, মিউজিয়াম আছে ভেতরে। এখানেই নাকি হাজারটা দুয়ার আছে। এখন এটা ইন্ডিয়ার গভর্নমেন্টের আর্কোলজিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে আছে এখন এটা পুরো এরিয়াটা। উল্টো দিকটা হচ্ছে আপনার ইমামবাড়া। বাঁ পাশে একটা নদী আছে, নদী থেকে ফুরফুর করে হাওয়া বেরোয়। 25 টাকা টিকিট পুরো এরিয়া দেখার জন্য। ভেতরে মিউজিয়ামে সব নবাবদের ব্যবহৃত সব জিনিসপত্র সবই আছে, যুদ্ধের জিনিস, অয়েল পেন্টিং, হাতির দাঁতের বিভিন্ন রকম পালকি, বিভিন্ন রকম শৌখিন জিনিস।